নমস্কার, আমি মৌ। আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ, উত্তরের জনপ্রিয় নিউজ চ্যানেল। এবার দেখুন বিস্তারিত খবর।
জলপাইগুড়ি পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের বামনপাড়া এলাকায় পানীয় জলের অপচয় এখন নিত্যদিনের যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। একটি পুরসভার ট্যাপকল থেকে মাসের পর মাস ধরে অনবরত জল পড়ে রাস্তায় জমে থাকায় এলাকায় তৈরি হয়েছে কৃত্রিম জলাবদ্ধতা। বর্ষা অনেক আগেই বিদায় নিয়েছে, অথচ ডিসেম্বরেও রাস্তায় হাঁটলে মনে হচ্ছে যেন বৃষ্টির মরশুম চলছে, এমনটাই অভিযোগ স্থানীয়দের। বাসিন্দাদের দাবি, গত ৫ থেকে ৬ মাস ধরে সমস্যা চললেও স্থায়ী সমাধান হয়নি। রাস্তায় জল জমে থাকায় শিশু থেকে বয়স্ক সবারই চলাচলে সমস্যা হচ্ছে। তার ওপর প্রতিদিন বিপুল পরিমাণ পানীয় জল নষ্ট হওয়ায় উদ্বেগ আরও বেড়েছে। বহু পরিবার এই ট্যাপকলের উপর নির্ভরশীল হওয়ায় সমস্যাটি আরও জটিল হয়ে উঠেছে। স্থানীয়দের মতে, ট্যাপকলের স্টপকক কিংবা মাটির নিচের পাইপ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই এই অবস্থা। যদিও পুরসভার পক্ষ থেকে একাধিকবার মেরামতির চেষ্টা হয়েছে, কিন্তু অভিযোগ উঠেছে রাতের অন্ধকারে কেউ বা কারা ফের কল ভেঙে দিচ্ছে, ফলে সমস্যা থেকেই যাচ্ছে। এই প্রসঙ্গে ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভ্রা দে জানান, বিষয়টি পুরসভার নজরে আনা হয়েছে, দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আগামী দু একদিনের মধ্যেই সমস্যার স্থায়ী সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন। স্থানীয় বাসিন্দারা এখন সেই আশ্বাস বাস্তবায়নের দিকেই তাকিয়ে।